আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৃষ্ঠা ১৭২ একক কাজ সমাধান সরল সমীকরণ এবং পৃষ্ঠা ১৭২, এই দুই পৃষ্ঠায় তোমাদের যে একক কাজগুলো আছে সেগুলোই কিন্তু আমরা সমাধান করে দিব এবং বুঝিয়ে দিব। তো খুব মনোযোগ দিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকো। আশা করছি যে ভিডিওটি দেখার পরে তোমাদের আর সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো এখানে দেখো, এখানে ১৭২ পেজে তোমাদের বলছে যে একক কাজ সমাধান। তোমরা প্রত্যেকটির ওপর বা তোমরা প্রত্যেক উপরের চারটি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে সমীকরণগুলোকে কি করো, সমাধান করো। আচ্ছা, এখন এখানে দেখো প্রথমে যে প্রশ্নটা দিয়েছে, এখানে একটা সমীকরণ দিয়েছে x + 5 = 9। এরপরে বলছে যে এখানে এক্স এর একবার মান তোমরা 14 বসিয়ে দেখবে যেটা ঠিক না ভুল, আরেকবার তোমরা এক্স এর মান 4 বসিয়ে দেখবে এটা ঠিক না ভুল। তো শুদ্ধি পরীক্ষা করবে, সমাধান করতে হবে এবং সমাধান করার পরে যেই মানটা দিয়ে তোমাদের মানটা সঠিক আসবে, দুই পাশ সমান হবে, বাম পাশ এবং ডান পাশ, সেখানে তোমরা টিক চিহ্ন দিবে। তো চলো আমরা শুরু করে দিই। এক নম্বর যে প্রশ্ন, এটার সমাধান আমরা দেখাই। এখানে বলছে যে পৃষ্ঠা ১৭২ একক কাজ সমাধান সরল সমীকরণ। এক নম্বর হচ্ছে x + 5 = 9, এটা দেওয়া আছে এবং বলছে দুইটা মান, এই জিনিসটা দেওয়া নাই আর এই জিনিসটা দেওয়া নাই। বলছে যে x = 14 একবার বসাতে হবে, একবার 4। তো এখন দেখো আমাদের কিন্তু দুইটা সাইড আছে, এখানে কয়টা সাইড আছে? আমাদের দুইটা সাইড আছে। এখন এই দুইটা সাইডের এই বাম দিকের যেটা, এটা বাম পক্ষ, যেমন ইকুয়ালের বাম পাশে এটা না, এটা বাম পক্ষ, এটা কলম দাও। তো ইকুয়ালের বাম পাশে যেটা, এটা বাম পক্ষ। এইখানে দেখো x + 5, এটা হচ্ছে বাম দিকে ইকুয়ালের, তাই এটা বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা এখানে বাম পক্ষটা লিখবো যে x + 5। এখন আমরা এক্স এর মান 14 বসিয়ে আমাদেরকে সমাধান করতে হবে। তো এক্স এর জায়গায় 14 দিলাম প্লাস 5, তাহলে কত হচ্ছে 19। তাহলে বাম পক্ষে আমাদের আসছিল কত, x + 5, that means হচ্ছে 19। আমরা সমাধান করে দেখলাম যে 19 হয়েছে, আর ডান পক্ষে দেওয়া আছে 9। তো এই দুইটা কি ইকুয়াল হয়েছে? হয় নাই, তাই বাম পক্ষ not equal ডান পক্ষ, তাহলে এটা ক্রস। এবার আমরা সমাধান করব যে 4 বসিয়ে, হ্যাঁ, তো এখানে এটা কিন্তু বই তোমাদের দেওয়া আছে, তোমরা দেখো তোমাদের বইয়ের মধ্যে কিন্তু এটা দেওয়া আছে যে x equal একবার 4 বসাতে একবার 14 বসাইতে হবে। আমরা এবার 4 বসিয়ে দেখি। এখন দেখো এখানে বলছে যে বাম পক্ষ x equal x + 5, তাহলে এবার এক্স এর জায়গায় আমরা কত বসাবো? এই যে এক্স এর জায়গায় এবার আমরা 4 বসাবো, তাহলে 4 আর 5 এর 9। তাহলে দেখো এখানেও বাম পক্ষে 9 আসলো এবং ডান পক্ষে আগে থেকে 9, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল, তাই না? তাহলে এবার চলো আমরা পরবর্তী আমাদের যে ধাপ সেখানে চলে যাই।
নাম্বার 2। তো নাম্বার 2টা আমরা প্রশ্ন আগে লক্ষ্য করি। প্রশ্ন এখানে বলছে যে y minus 6 equal 11, y minus 6 equal 11। আর এখানে বলছে যে একবার y এর ভ্যালু হচ্ছে 17 ধরতে হবে, একবার y এর ভ্যালু 5 ধরতে হবে। তো ভালো কথা, একবার আমি একবার কত ধরবো, একবার 5 ধরবো, একবার 17 ধরবো। তো দেখি বাম পক্ষ আমরা লিখে ফেলবো আগে। এই যে এটা হচ্ছে বাম পক্ষ, আমাদের একটু আগে বলেছি, এটা আমরা এখানে লিখলাম। এখন y এর মান হচ্ছে একবার 17 ধরবো, একবার 5 ধরবো। তো y এর মান যদি 17 ধরি তাহলে -6, 17 থেকে 6 গেলে কত 11। তাহলে এখন দেখো এখানেও কিন্তু ডান পক্ষে 11 আছে, তাহলে বাম পক্ষ সমাধান করে 11 আসছে এবং ডান পক্ষে আগে থেকে 11, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ এটা ইকুয়াল, তাই আমরা এখানে টিক দিয়েছি। আচ্ছা, এবার যখন দেখবে যে y এর মান 5 বসিয়ে তখন কি হয়, তো y এর মান যদি 5 দিই তাহলে 5 মাইনাস 6, তাহলে বড়টার সামনে মাইনাস চিহ্ন, তাহলে 6 থেকে 5 গেলে 1, যেহেতু বড়টার সামনে মাইনাস তাই মাইনাস চিহ্ন। তুমি 6 টাকা ঋণ নিয়ে আসো, 5 টাকা তোমার আব্বু তোমাকে দিল, তাহলে তোমার কাছে 1 টাকা ঋণ থাকবে, তাই -1। এখন দেখো এখানে আসছে -1 আর এখানে দেখাচ্ছে 11, এটা কিন্তু ইকুয়াল না, তাই এটা not equal, তাহলে বাম পক্ষ not equal ডান পক্ষ। আচ্ছা, এখন আমরা পরেরটাতে চলে যাই। 3 নম্বর প্রশ্নটা আমরা দেখার চেষ্টা করি। 3 নম্বর প্রশ্ন এখানে বলছে যে 2x plus 1 equal 25, দুইটা মান দেওয়া আছে, x equal 12 আর x equal 13। তো আমরা এটা সমাধান করব। তো আমরা বাম পক্ষটা টেনে নিয়ে আসি আগে, 2x plus 1, এই যে টেনে নিয়ে আসলাম 2x plus 1। এখন 2 এর মান হচ্ছে কত 2, আর x এর মান কত, এই যে x এর মান হচ্ছে 12 বসাতে হবে, তাহলে 12 আর 2 হচ্ছে 24, আর 1 আছে কি 25। আচ্ছা, তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কিন্তু মিলে গেছে, কারণ এখানে দেখতেছি যে বাম পক্ষ সমাধান করে আমাদের 25 আসছে আর ডান পক্ষে 25 আগে থেকে দেওয়া আছে। আচ্ছা, এরপরে এবার লক্ষ্য করো কি বলছে, x এর মান এবার 13 বসিয়ে দেখবো, তাহলে বাম পক্ষটা সেম আগেরটাই থাকছে 2x plus 1, এখানে 2 ইন্টু x এর মান 13 এখান থেকে নিলাম, এখন প্লাস 1 অ্যান্ড 2 আর 13 কি 26 হয়, প্লাস হচ্ছে 1, এখন টোটাল 27। আমি এখানে আছে 27 আর ডান পক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25। তাহলে এই যে বাম পক্ষ সমাধান করে যে x এর মান যখন আমি 13 নিলাম তখন এটা কি হয় নাই, এটা সমান হয়নি, অতএব এটা ক্রস। আচ্ছা, এরপরে লক্ষ্য করো আমাদের 4 নাম্বার যে ম্যাথ, এখানে এবার বলছে কি, 4 নাম্বারটা আমরা লক্ষ্য করি, এখানে বলছে y by 3 equal 12, এখানে একবার মান বসাতে হবে, y এর মান হচ্ছে 54, আর একবার y এর মান আমরা 36 বসাবো। আচ্ছা দেখো, তো এখানে যেটা হলো y এর মান আমরা কত দেখতে পাচ্ছি এখানে 54, তাহলে আমরা বাম পক্ষ y by 3 লিখলাম, তো y এর মান 54 দিলাম, 54 বাই 3, 3 দিয়ে 54কে ডিভাইড করলে কত হয় 18 হয়, 3 দিয়ে 54কে ভাগ করলে 3 18 54 হয়। তাহলে এখন এখানে আছে ডান পক্ষে 12, এখানে দেখা যাচ্ছে 18, তাহলে এটা not equal. আচ্ছা, এবার যখন আমি y এর মান 36 দিচ্ছি, তাহলে 3 দিয়ে 36কে 3 12 36, তাহলে এখানে 12 আসছে আর এখানেও 12, তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ কী হলো মিলে গেল, তাহলে এটা টিক মার্ক। আচ্ছা, এরপরে দেখো সর্বশেষ, দুঃখিত সর্বশেষ না, আর দুইটা আছে। এরপর দেখো এবার 5 নম্বর, তো 5 নাম্বার এবার কি হচ্ছে দেখো, বলছে 4 মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে কত 10। এবার মান বসাইতে হবে, একবার এক্সের মান হচ্ছে 14 বসাইতে হবে, আর একবার এক্সের মান হচ্ছে -6 বসাইতে হবে। ভালো কথা। তাহলে এবার দেখো বাম পক্ষ নিয়ে নিলাম, এখান থেকে আমি 4 মাইনাস এক্স এখানে লিখলাম, 4 তো 4ই, এক্সের মান হচ্ছে কত বসাতে হবে 14, 14 বসালাম, তাহলে 14 থেকে 4 গেলে -10, তাহলে এখানে দেখা যাচ্ছে 10, এখানে আসছে -10, তাহলে এটা not equal, তাহলে এটা কি বাম পক্ষ সমান ডান পক্ষ কি নয়, সঠিক নয়, সমান নয়, তাহলে এটা ক্রস। এরপর এবার লক্ষ্য করো যে এবার বলছে কি 4 মাইনাস এক্স, তো আবার 4-এর মান লিখলাম মাইনাস এক্স মাইনাস এই মাইনাসটা এখানে বসছি, আর এই এক্সের মান -6, তো -6 লিখলাম, তাহলে -6 আর হচ্ছে 4 যোগ করলে কী হবে মাইনাসে মাইনাসে প্লাস হয়, 4 আর 6-এ 10 হয়। তাহলে এবার দেখো এই পাশেও 10 এই পাশেও 10, তাহলে অতএব এটা সঠিক। আচ্ছা, এরপর আমরা চলে যাই সর্বশেষ আজকের এই পর্বে আমাদের। এরপর আমরা অনুশীলনী করব কালকে থেকে, অতএব তোমরা কিন্তু আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আমাদের ফেসবুক পেজ ফলো করে দাও, আমাদের যে গ্রুপ আছে সহজে শিখো গ্রুপ, ওইটাতে তোমরা জয়েন হয়ে যাও। আচ্ছা যাই হোক, চলো আমরা এবারে 6 নম্বরটা সমাধান করি। 6 নম্বরটা বলছে 3z minus 8 equal z plus 2। তো এই জিনিসটাকে আমরা কি করতে হবে, এই জিনিসটা একবার করব আমরা, এটা আরেকবার করব। তো যাই হোক আমরা চলে যাই এখানে বাম পক্ষ 3z minus 8, এটা দুইটাই করতে হবে সমাধান। এতক্ষণ পর্যন্ত আমাদের সমাধান শুধু বাম পক্ষটা করলেই চলছে, ডান পক্ষের প্রয়োজন হয়নি, কিন্তু এখন এবার ডান পক্ষেও একটা কি দেওয়া আছে, রাশি দেওয়া আছে, তাই এটাও সমাধান করতে হবে। তাহলে 3z minus 8, 3 3 লিখলাম, জেডের মান হচ্ছে 5, 5 লিখলাম, তাহলে 3 5 15, আর এখানে 8, 15 থেকে 8 গেলে 7। এবার ডান পক্ষ যেহেতু জেড প্লাস 2 আছে এটা করে দেখতে হবে, জেডের মান হচ্ছে কত 5, 5 প্লাস 2 তাহলে কত হচ্ছে 7। আচ্ছা বাম পক্ষ সমান ডান পক্ষ কিন্তু হয়ে গেল। এখন এখানে এটা 7 এটাও 7 মিলে গেছে, তাই না? বাম পক্ষ সমাধান করে যা পেয়েছি ডান পক্ষে সমাধান করে তাই পেয়েছি, তাই এটা ঠিক। আচ্ছা এরপর এবার দেখো 3z minus 8 same জিনিসটাই আবার আমরা এবার মান বসাবো শুধু জেডের 4, এখানে বসে দিলাম জেডের মান 5, তাহলে 3 ইন্টু জেড মাইনাস 8, তাহলে 3 ইন্টু জেডের মান হচ্ছে 4 নিলাম এখান থেকে, তাহলে কত হচ্ছে 3 4 12 মাইনাস হচ্ছে 8, তো 12 থেকে 8 গেলে কত 4 হয়। আচ্ছা তাহলে এখন দেখো জেড প্লাস 2 আরেকবার জেডের মান 4 নিলাম 6, তাহলে একবার 4 একবার 6, বাম পক্ষ আর ডান পক্ষ মিলে নাই, not equal, তাহলে এটা লিখে জায়গা নেই, তাহলে লিখে নিয়ে আসলে দেখতে হবে বাম পক্ষ নিয়ত ইকুয়াল ডান পক্ষ, এখানে ক্রস দিয়ে। আচ্ছা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এখনও যদি তোমাদের কোনো কোনো জায়গায় সমস্যা থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে প্রয়োজন এটার উত্তর দিব ইনশাআল্লাহ। আর এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং গুলোতে তোমরা কানেক্টেড থাকো যদি, তাহলে সেখান থেকেও কিন্তু তোমরা এগুলো হেল্পগুলো পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী যে ভিডিওটা হবে আমাদের সেটা কিন্তু আমরা অনুশীলনী সমস্যার সমাধানগুলো করে দিব তোমাদেরকে। তো অতএব তোমরা কিন্তু ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো পেতে চাইলে আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি তারেক স্যার, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।